আজ সকাল 11টার পর থেকে আবারও মোহদীপুর সীমান্ত দিয়ে শুরু হলো রপ্তানি প্রক্রিয়া।
আজকে কালকের থেকে পরিস্থিতি ভালো, দেখতেই পাচ্ছেন পিছনে লরি যাচ্ছে, রপ্তানি শুরু হয়েছে। সকালবেলা একটুখানি টাইম লেগেছে, কেননা সমস্ত নতুন ওখানে লোক, আর যেটা মুশকিল হয়েছে বাংলাদেশের তরফে যে লেবার, সেই পুরনো লেবাররা সব ভয়ে পালিয়ে গেছে। তো ওখানে প্রায় 1600-1700 লেবার ছিল, এখন মাত্র 200-300 লেবার আছে। সেই জন্য একটু খালাস করা, গাড়ি খালাস করা সামান্য দেরি হচ্ছে, কিন্তু আজকে একটু বেলা হলেও এক্সপোর্ট শুরু হয়েছে। আর 3টে 3:30 অবধি নর্মালভাবেই এক্সপোর্ট হবে। আর শনিবার থেকে আশা করছি পুরো সময়টাই সকাল থেকে শুরু করে যেমন আগে নর্মাল হতো সেরকমই হবে। আজকে বাংলাদেশের কাস্টমস সার্ভিসের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, তারা বলেছে স্বাভাবিক পরিস্থিতি অনেকটাই স্বাভাবিকের দিকে। আর সম্ভবত কালকের মধ্যে হয়তো আর্মিও এসে জায়গাগুলোকে প্রোটেকশন দেবে, তখন কাজের কোনো অসুবিধা আর হবে না। সেই অর্থে আটকে নেই, যে গাড়িগুলো নর্মাল খালি করতে যে সময় লাগে সেটা লাগছে। আজকে সকালবেলা অনেক গাড়ি ফেরত এসছে, কালকেও সন্ধ্যে 7টা অবধি ফেরত এসছে। আর নিরাপত্তার কারণে আমরা ড্রাইভারদের ওখানে রাখছি না, যেটা অন্য সময় হলে তারা ওখানে রাত্রি যাপন করতো গাড়ির সঙ্গে, সেটা এখন করা হচ্ছে না, তাদেরকে সন্ধ্যেবেলা ফিরিয়ে আনা হচ্ছে। সকালবেলায় তারা গিয়ে আবার গাড়িগুলোকে নিয়ে আসছে। এমনি তো দেখতেই পাচ্ছেন এখানে পুলিশি ব্যবস্থা আপনার সামনেই রয়েছে। তো এখানে সমস্ত যে এজেন্সি আছে তারা রেড অ্যালার্টে আছে, কেন বাংলাদেশের পরিস্থিতি ছাপিয়ে আমাদের এখানে একটা ঘটনা ঘটতে পারে, যেহেতু একটা পুরো ব্যাপারটার সঙ্গে একটা রিলিজনের সম্পর্ক সামান্য হলেও জুড়ে আছে বা মানুষ মনে করছে, সেই জন্য বাড়তি রেড অ্যালার্টটা আছে এবং সবাই নিজের জায়গা দিকে নিজের কাজ করে যাচ্ছে। সেনা আমাদের নয়, সেনা নামানো বাংলাদেশের দিকে। ওখানে যারা অ্যাসোসিয়েশন লিডার আছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারা গেছেন যে নিরাপত্তার সুবিধার জন্য, যেহেতু এখনও পুলিশের সেরকম নিরাপত্তার ব্যবস্থা ওখানে নেই, তারা চেয়েছেন সেনার হেল্প, সেই জন্য তারা গেছেন। এবং এই ধরনের জায়গাগুলো, এই পোর্ট, ইন্টারন্যাশনাল পোর্ট, এয়ারপোর্ট, এই জায়গাগুলোকে আগে সুরক্ষা দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে।
পাশাপাশি বহু ভারতীয়রা যারা আত্মীয়র বাড়িতে ঘুরতে গেছেন তারা এই সীমান্ত দিয়ে ভারতে ফিরছেন। তার পাশাপাশি বহু বাংলাদেশি যারা বিভিন্ন কাজে ভারতে ছিলেন তারাও ফিরছেন ওপার বাংলায়। বাংলাদেশের আত্মীয়র বাড়ি থেকে ফিরে স্বস্তি নিঃশ্বাস ফেলেন মুর্শিদাবাদের বাসিন্দা কাজলি রাজবংশী। তিনি বলেন, সে দেশের পরিস্থিতি ভালো নেই, বিভিন্ন জায়গায় চলছে লুটপাট ও মারধর, খুব ভয়ের মধ্যে কটা দিন আমরা কাটিয়েছি। আর বাংলাদেশে যাব না, ভারতে নিজের মাটিতে এসে ভালো লাগছে।
গোদাগাড়ি গেছিলাম, মুর্শিদাবাদ বাড়ি।
মুর্শিদাবাদে কোথায় বাড়ি?
আজ এই কুসুমখোলা।
কোথায় এই গোদাগাড়িতে কি করতে গেছিলেন?
ঘুরতে গেছিলাম।
কারোর বাড়িতে গেছিলেন?
হ্যাঁ।
কে থাকে?
ওই দেওয়ার বেটা।
ওই কি দেখলেন ওখানে কয়েকদিন ধরে কি পরিস্থিতি হয়ে আছে ওখানে?
ওই অসুখ পড়ে আছে, তাই দেখতে গেছিলাম।
রাস্তা কয়েকদিন ধরে ওই দেশের অবস্থা কেমন আছে?
দেশের অবস্থা আছে খুব ভালো না, আছে খুব ভালো না।
ওখানে কোনো অশান্তি হচ্ছিল?
হচ্ছে তো।
কি অশান্তি?
কি অশান্তি হচ্ছিল?
ওইসব লুটপাট করে নিচ্ছে আর কি।
হিন্দু মানুষের ঘরে লুটপাট করে দিচ্ছে, ওইটাই।
কি কি দেখলেন ওখানে?
কিছু দেখিনি বাবা, কোথাও যাইনি।
ভয় ভয় ছিলেন?
হ্যাঁ, ভয়ে কোথাও যাইনি।
কিভাবে আসলেন গোদাগাড়ি থেকে?
ওই অটোতে করে আসলাম।
ভয় লাগছিল ওখানে?
ওখানে ভয় লাগছিল।
এখানে এসে একটু শান্তি হচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে, আমাদের দেশ না।
আর যাবেন bangladesh?
এখন আর যাবো না।
অন্যদিকে bangladesh এর বাসিন্দা মোহাম্মদ আলিমুদ্দিন আজ ভারতের মোহদীপুর সীমান্ত হয়ে নিজ দেশ bangladesh এ ফিরে যান। যাওয়ার আগে তিনি বলেন, সেখানকার পরিস্থিতি সম্পর্কে তিনি শুনেছেন, তবে অনেক আগে আসায় তিনি কিছু দেখেননি। তবে পরিবারের সঙ্গে কথা হয়েছে, তারা সকলে ভালো রয়েছে। আশা করি পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হবে।
ছিলেন, কোথায় যাবেন এখান থেকে?
আমি ঝাড়খণ্ড আসছিলাম, 10 দিন হলো, তারিখ সঠিক মনে নাই। যাব নাচোল, নাচলেই আমার বাসা।
বলছি, বর্তমান যে আপনাদের দেশের যে পরিস্থিতি, কতটা উদ্বিগ্ন হয়ে আছেন?
ব্যাগ চেক হয়েছে, খালি সই বাকি আছে।
আমি তো পরিস্থিতি হওয়ার আগেই আসছি, কাজেই আমি এখন তার সেটা সেভাবে বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক এলেই যাবে।
আমি যখন আসি তখন ধরেন ছিল কিছুটা সমস্যা, তখন হয়তো ধরেন মিছিল মিটিং এই সমস্ত নিয়েই ব্যস্ত, এ পর্যন্তই।
বাড়িতে কথা হয়েছে লোকের সাথে?
হ্যাঁ, কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবেন।
এই যে আপনাদের দেশের প্রধানমন্ত্রীকে দেশ আসতে, আপনার দেশের প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে যেতে হলো, হ্যাঁ, নতুন এখন সরকার হচ্ছে, এই একজন বাংলাদেশি মানুষ হিসাবে গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
গোটা বিষয়টা যেভাবে দেখছি সেটা হলো যে আসলে মানুষ যখন পরিস্থিতির শিকার হয় তখন সব দিক থেকেই ধরেন অস্থির হয়ে যায়। আমরা হয়তো bangladesh এ প্রায় সংখ্যাগরিষ্ঠ লোকই অসুবিধা ভোগ করছিলাম আর কি।
কি সমস্যা হতো সরকারের?
সমস্যা এই যে ধরেন মারধর, মানুষ ধরাধরি, এই সেই ওটা এই সমস্ত, আর অন্য কিছু তো না। আর আমরা যেখানে আছি এটা ধরেন প্রায় পল্লী এলাকায়, বস্তির মতো, আমরা কিছু জানি না, যেটুকু খবরে পাই এই।
জায়গায় জায়গায় যে আপনাদের যে রাষ্ট্রপিতা, হ্যাঁ, যাদের জনক আপনাদের শেখ মুজিব, তার মূর্তি ভাঙা হয়েছে, হ্যাঁ, একজন বাংলাদেশি হিসেবে কিভাবে দেখছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হয়েছে, কিভাবে দেখছেন এটা?
আসলে মূর্তি ভাঙা রবীন্দ্রনাথ ঠাকুর বা এটা একটা স্মৃতি। এখন ধরেন একটা ঘটনা ঘটে গেছে, যেভাবেই হোক এটা সম্পূর্ণ শিথিল না হওয়া পর্যন্ত হয়তো ভাঙা ঠিক হয়নি, এটা পরে হয়তো ভেবে চিন্তা কিছু করতে হতো। এই এখন রাষ্ট্রে ধরেন একজন চলে গেছে ভার দায়িত্ব, ও যখন দায়িত্ব পাবে বা ভোট হয়ে ভোটে পাস করবে তারপরে হয়তো কোনো পদক্ষেপ নেবে, সেটা আলাদা হিসাব।
নতুন সরকারের কাছে কি চান বা
এখন তো নতুন সরকার আসেইনি, ধরেন যখন আসবে তখন সে কীভাবে দেশ মেনটেন করবে, তাতে জনসাধারণ কতটা ভালো হবে কোন পথে গেলে বা কতটা খারাপ হবে, তখন সেটা তিনারা বুঝবেন।
কাকে দেখতে চাইবেন প্রধানমন্ত্রী হিসেবে bangladesh এর?
আমরা এখন অতটা জানিও না, বলতেও পারবো না। এখন আমরা এইটুকুই চাই যে হয়তো ভালো হবে বা দেশ জনগণের প্রতি লক্ষ্য রাখবে সে ব্যক্তি যদি হয় সবচাইতে ভালো হয়, এটাই আর কি।
কি চান, বিএনপি থেকে হোক না জামাত থেকে হোক না অন্য আদার্স কেউ হোক?
সেটা আমরা কোনো দল পার্টি করি না বিধায় আমি হয়তো এটুকু চাইবো যে যারা ভালো ভালো মানুষ তারাই আসুক ক্ষমতাতে। এখন কোন পার্টি থেকে আসবে সেটা হয়তো আমাদের বলা সম্ভব নয়।
Bureau news, Bangla Times.